আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যেহেতু প্রবাসীদের নিয়ে কাজ করি, তাই সবসময় প্রবাসীদের সর্বোত্তম সেবা দেওয়ার কথা বলি এবং ব্যক্তিগতভাবে নিজেও চেষ্টা করি সর্বোত্তম সেবা দেওয়ার। বিভিন্ন কারণে বা বিভিন্ন সীমাবদ্ধতার কারণে হয়তো সবসময় প্রবাসীদের সর্বোত্তম সেবাটা নিশ্চিত করতে পারি না, তারপরেও সর্বোচ্চ সেবা করি, সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি আর কি। ইতিমধ্যে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আমরা দেখতে পেরেছি। যেমন যারা বিদেশ থেকে আসছেন বা যাচ্ছেন তাদের ফেসবুক স্ট্যাটাস থেকে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে এয়ারপোর্টের সার্ভিস আগের চেয়ে বেশ ভালো হচ্ছে, সময় মতো আপনারা হচ্ছে লাগেজ পাচ্ছেন বা অন্যান্য সার্ভিসই বেশ আশাব্যঞ্জক আশাব্যঞ্জক আর কি। আরেকটা ভালো খবর হচ্ছে, আপনারা জানেন যে দুবাইতে আমাদের হচ্ছে তিপ্পান্ন জন প্রবাসী ভাইদের বিভিন্ন মেয়াদের সাজা হয়েছিল। তাদের সাজা ইতিমধ্যে মওকুফ করা হয়েছে ডক্টর ইউনূসের অনুরোধে। তাদের অনেকেই দেশে ফিরে এসেছেন। এটা নিঃসন্দেহে আমাদের জন্য ভালো সংবাদ, আশাব্যঞ্জক সংবাদ। এর জন্যই বলি যে সর্বোত্তম সেবা সবসময় নিশ্চিত করতে হবে। এই ছোট ছোট পরিবর্তনগুলো কিন্তু ফিডব্যাক আমরা পাচ্ছি। গত মাসের তুলনায় রেমিটেন্সের সরবরাহ দেশে বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। রেমিটেন্সের তো কোনো হচ্ছে বিকল্প নাই। আমরা যদি আমরা জানি যে হচ্ছে যে বিদেশ থেকে যে টাকাটা রেমিটেন্স আকারে আসে, সেটা যদি বেতন বা অন্যান্য কিছু হয়, সেটার উপরে আড়াই শতাংশ হারে সরকার হচ্ছে প্রণোদনা দেয়। এটা ভালো খবর। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে বিদেশে কাজ করতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে আমাদের অনেক প্রবাসী ভাই মারা যায়। কুয়েত আনাজ কল্যাণ বোর্ডের তথ্য অনুসারে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে মারা যাওয়া প্রবাসীর লাশ দেশে এসেছে প্রায় আঠারো হাজার একশো ছেষট্টিটি। এই যে যারা কাজ করতে গিয়ে মারা যাচ্ছেন, তাদের কোম্পানির থেকে অথবা তাদের যদি বীমা করা থাকে, তাহলে তারা কিন্তু বেশ মোটা অঙ্কের একটা টাকা ক্ষতিপূরণ হিসেবে তাদের পরিবার পায়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে বাংলাদেশ ব্যাংক কয়েকদিন আগে একটা সার্কুলার জারি করেছে যে এই যে ক্ষতিপূরণ বাবদ যে অর্থটা বাংলাদেশে আসছে, সেটা যদি বৈধভাবে আসে, তাহলে সরকার সেটার উপরও আড়াই শতাংশ হারে প্রণোদনা দিবে। এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলোই হচ্ছে আশাব্যঞ্জক, ইতিবাচক। এই পরিবর্তনগুলো শুরু করতে হবে আস্তে আস্তে। প্রবাসীদের সর্বোত্তম সেবা নিশ্চিত করতে হবে। সেটা হচ্ছে রেমিটেন্স বলেন, রেমিটেন্স আনা বলেন, বিদেশের সার্ভিস বলেন, সব দিক থেকেই ভালো সার্ভিস নিশ্চিত করতে হবে। ভালো সার্ভিস, দেশে যেহেতু কর্মসংস্থানের বেশ অভাব আছে, আমাদের ইয়াং জেনারেশন বেশিরভাগই হচ্ছে বিদেশমুখী, তারা বিদেশে যাচ্ছে। তো তাদের ডক্টর ইউনূস যে অনুরোধ করেছিলেন সাজা মওকুফের জন্য, এইখানে ছোট্ট একটা বার্তা আছে আমাদের বাংলাদেশের জন্য।
দুবাইয়ের গভর্নমেন্ট হচ্ছে সাদা মওকুফ করেছে, কিন্তু সাথে একটা অনুরোধ করেছে। অনুরোধটা ছিল যে আপনারা যাদের পাঠাচ্ছেন তাদের হচ্ছে যে দেশে পাঠাচ্ছেন বা আমাদের দেশে পাঠালে আমাদের দেশের নিয়ম নীতিগুলো একটু সম্পর্কে তাদের নিয়ম নীতিগুলো সম্পর্কে তাদের একটু ধারণা দিয়ে পাঠাবেন। এটা একটা অনুরোধ ছিল। তো যারা যে দেশে কাজ করেন সে দেশের নিয়ম নীতি মেনে চলতে হবে। আর সরকারের দিক থেকে প্রবাসীদের সর্বোত্তম সেবা নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।